আপনি কি জানেন মাত্র দশ দিনে লাউ গাছ বড় করা সম্ভব এমন একটি গোপন টিপস আজ আপনাদের জানাবো যা নব্বই পার্সেন্ট কৃষকই জানে না এই টিপস ব্যবহার করে আপনি লাউ চাষে দ্রুত ফলন পেতে পারেন সবাইকে স্বাগতম জানিয়ে কাহিনী চ্যানেলে আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র দশ দিনের মধ্যে লাউ গাছ দ্রুত বাড়ানো যায় অনেক কৃষকই সঠিক পদ্ধতি না জানাই লাউ গাছ সঠিকভাবে বেড়ে ওঠে না আজকের ভিডিওটি দেখে আপনি সহজেই এই সমস্যার সমাধান করতে লাউ গাছ দ্রুত বৃদ্ধি করতে বা ফলন বেশি পেতে হলে অবশ্যই এক নম্বরে আপনাদেরকে ভালো জাত নির্বাচন করতে হবে আর ভালো জাতের ভিতরে হাইব্রিড বা উন্নত জাত যেমন বাড়ি লাউ ওয়ান বাড়ি লাউ ফোর ব্যবহার করতে পারেন ভালো মানের বীজগুলো সংগ্রহ করার পরে অবশ্যই সেই বীজগুলো আপনারা পানিতে দশ ঘন্টা ভালোভাবে ভিজিয়ে রাখবেন এরপরে দুই নম্বরে যেটি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ টিপস আর এই টিপসটি আপনারা খুব ভালোভাবে কাজে লাগাবেন আর দুই নম্বরে রয়েছে মাটি প্রস্তুত ও সার প্রয়োগ লাউ গাছ দ্রুত বৃদ্ধি করতে চাইলে এবং দ্রুত ফল আনতে চাইলে অবশ্যই ভালো মাটি আপনাকে লাউ গাছ রোপণ করতে হবে তাই আপনারা দোআঁশ মাটিতে লাউ গাছটির বীজ রোপণ করবেন এবং জমিতে আগে থেকে জৈব সার বা গোবর সার মিশিয়ে রাখবেন এবং প্রতিটি গর্থে আপনারা পাঁচ কেজি করে গোবর সার এবং বিশ গ্রাম করে টিএসপি দশ গ্রাম করে এমওপি সার দিয়ে রাখবেন তিন নম্বরের রয়ে বিশেষ টনিক এবং বিশেষ টনিক বলতে বিশেষ তরল টনিক স্প্রে করুন আর এই গোপন টি শুধু আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি এই বিশেষ তরল টনিকটি আপনারা কিভাবে তৈরি করবেন আর এই বিশেষ তরল টনিকটি তৈরি করতে দশ গ্রাম চিনি প্লাস দশ মিলি জৈব হরমোন প্লাস পাঁচ মিলি নিম তেল মিশিয়ে স্প্রে করতে হবে এই মিশ্রণটি পাঁচ দিন অন্তর অন্তর আপনার লাউ গাছে স্প্রে করে দিবেন এতে করে লাউ গাছ দ্রুতই পায় এবং আপনার গাছের পাতা দেখবেন যে সবুজ হয়ে রয়েছে গোপন টিপস ভিতরে চার নাম্বারে রয়েছে সকালে রোদ ও হালকা পানি শেষ দিন প্রতিদিন হালকা পানি দিন কখনোই অতিরিক্ত পানি দিবেন না ভিতরে রয়েছে ছায়াযুক্ত কখনোই গাছ লাগাবেন না আর ছায়াযুক্ত গাছ লাগালে অবশ্যই সেই গাছে থেকে ফল কম আসে তাই আপনারা রোদ জায়গায় গাছ লাগান যেখানে দেখবেন যে রোদ রয়েছে এবং চার থেকে পাঁচ ঘন্টা গাছে রোদ পাওয়া যাবে সেখানেই আপনারা চারা রোপণ করবেন এই পদ্ধতি ফলো করলে আপনি দশ দিনের মাথায় গাছের চোখে পড়ার মতো বৃদ্ধি দেখবেন গড় গাছ যেখানে দুই ফুট হয় সেখানে আপনার গাছ চার ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকবে প্রিয় কৃষক ভাইয়েরা লাউ চাষে একটু যত্ন নিলে ফলন দ্বিগুণ করা সম্ভব আজকের এই গোপন টিপস যদি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন কারণ আমরা প্রতিদিনই দিচ্ছি কৃষির নতুন নতুন টিপস কাহিনী ও চমকপদ সাফল্যর গল্প তাই আপনারা অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে নেবেন এবং সবাই পাশে থাকবেন এবং সুন্দর